আরজিকর কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকর কাণ্ডের প্রায় এক বছর হতে চলল, ন মাস অতিক্রান্ত, দশ মাস হতে চলেছে, এখনও পর্যন্ত বিচার অধরা, এমনই দাবি নির্যাতিতার পরিবারের, এমনকি আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের। আরজিকর কাণ্ডে মেন মাস্টার মাইন্ড, মেন অভিযুক্ত সঞ্জয় রায় গ্রেপ্তার হওয়ার পর তারপরই আরজিকরে আর্থিক দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ। আরজিকর কাণ্ডের অন্যতম ষড়যন্ত্রকারী, চক্রান্তকারী সন্দীপ ঘোষ। আরজিকরে তিলোত্তমাকে খুন এবং ধর্ষণ কাণ্ডের সাথে এই আরজিকরের দুর্নীতিকাণ্ডের যোগ আছে, এমনই কিন্তু আদালতে দাবি করেছে সিবিআই। অর্থাৎ আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের সাথে দুর্নীতির যোগ, বড়সড় চক্রান্ত করেই খুন করা হয়েছে নির্যাতিতাকে, এমনই কিন্তু ধারণা সিবিআইয়ের। তার মধ্যেই আরজিকর দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ, তিনি এই মুহূর্তে রয়েছেন জেলে। তবে এবার কিন্তু আরও ফ্যাসাদে, আরও প্যাঁচে সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের বিরুদ্ধে একেবারে চাঞ্চল্যকর তথ্য এবার, বড় সড় অস্ত্র, বড় সড় হাতিয়ার এবার সিবিআইয়ের হাতে। সিবিআইয়ের হাতে এবার বোমভাস্ত্র। আরজিকর কাণ্ডে একেবারে নয়া মোড়। আরজিকরের দুর্নীতিকাণ্ডে যেমন গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ, ঠিক তেমনই আরজিকরে ধর্ষণ এবং খুনের ঘটনায় তথ্য প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। তবে তারা গ্রেপ্তার হওয়ার তিন মাসের মধ্যে সিবিআই চার্জশিট জমা দিতে না পারায় তারা কিন্তু জেল থেকে জামিন পেয়ে গেছেন। জামিন পেলেও তাদের মামলা কিন্তু চলছে। তবে এত দিন কেটে গেলেও এখনও পর্যন্ত তাদের বিরুদ্ধে চার্জশিট পেশ করতে পারেনি সিবিআই। সিবিআইয়ের ব্যর্থতা, সিবিআইয়ের তদন্তের গাফিলতি নিয়ে যখন বড়সড় প্রশ্ন তুলে দিচ্ছে নির্যাতিতার পরিবার, ঠিক সেই মুহূর্তে এবার খেলে দিল সিবিআই। আরজিকরের মেন অভিযুক্ত সন্দীপ ঘোষের বিরুদ্ধে একেবারে চাঞ্চল্যকর তথ্য এবার সিবিআইয়ের হাতে। আরজিকরে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছিল। এবার গোটা দেশ জুড়ে শুরু হয়েছে আন্দোলন। আন্দোলনে যখন একেবারে উত্তাল বঙ্গ রাজনীতিও, ঠিক তখনই আরজিকর কাণ্ডের তদন্তভার হাতে যায় সিবিআইয়ের। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি জাস্টিস শিবজ্ঞানমের নির্দেশে সিবিআই এই দায়িত্বভার হাতে নেয়। তারপর থেকে চলছে আরজিকর কাণ্ডের তদন্ত। গ্রেপ্তার করা হয়েছিল সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। আরজিকরের সীমাহীন দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে, যিনি আরজিকরকে দুর্নীতির আঁতুড় ঘরে পরিণত করেছিলেন।
এদিকে চার্জ গঠনের প্রক্রিয়ায় শুনানিতে সন্দীপ ঘোষ সহ পাঁচজন মামলা থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছিলেন। আলিপুরের বিশেষ সিবিআই আদালতে আবেদন করা হয়েছিল, কিন্তু সিবিআইয়ের কাছে বড় হাতিয়ার হলো ষোলো জন সাক্ষীর বয়ান। এবার সিবিআইয়ের তরফে আদালতে জোরালো সওয়ালের মাধ্যমে দাবি করা হয়েছে, আরজিকর মেডিকেলের দুর্নীতির সঙ্গে পুরো জড়িত রয়েছেন সন্দীপ ঘোষ। আর তারই প্রমাণ হিসাবে সিবিআইয়ের হাতে বড়সড় অস্ত্র, একেবারে বোম্বাস্ত্র হলো ষোলো জন সাক্ষীর এই বয়ান। এই ষোলো জন সাক্ষীর বয়ানকে হাতিয়ার করে আদালতে রীতিমতো বিস্ফোরণ ঘটিয়েছে সিবিআই। ষোলো জন সাক্ষীর বয়ানকে আদালতে হাজির করেছে সিবিআই। সূত্রের খবর, সিবিআই একাধিক চিকিৎসকের বয়ান নথিভুক্ত করেছিল। সেই সঙ্গেই নন মেডিকেল অফিসার যারা রয়েছেন তাদের একাংশের কাছ থেকেও বয়ান নিয়েছিল সিবিআই। এরপরই সেই বয়ান পেশ করা হয় আদালতের কাছে। অধিকাংশ ক্ষেত্রেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ধরেন চিকিৎসক, মেডিকেল এবং নন মেডিকেল অফিসাররা। সেই বয়ানই আদালতে সিবিআইয়ের কাছে বড়সড় অস্ত্র হতে চলেছে। মূলত টেন্ডার পাইয়ে দেওয়ার ক্ষেত্রে ভুরি ভুরি দুর্নীতি, পার্কিং স্পেস এবং ক্যাফেটেরিয়ার জন্য জায়গা পছন্দের লোককে দেওয়ার নাম করে কাটমানি সহ নানা ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। তবে সন্দীপ ঘোষের বিরুদ্ধে আচমকা এমন অভিযোগ উঠেছে তা কিন্তু নয়। সন্দীপ ঘোষের বিরুদ্ধে আগে থেকেই ছিল ভুরি ভুরি অভিযোগ, কিন্তু সেই সময় কি তাকে আড়াল করার চেষ্টা করা হতো? তার বিরুদ্ধে কেন পদক্ষেপ নেওয়া হয়নি? এই প্রশ্নগুলো উঠে গেছে। এই প্রশ্ন বারবার যখন উঠে এসেছে বিভিন্ন মহলে, তখন সূত্র মারফত খবর উঠে আসছে গত মার্চ মাসে সন্দীপের বিরুদ্ধে অভিযোগ নিতে চায়নি টালা থানা। এরপর কোর্টে অভিযোগ জমা পড়ে। পাঁচ মাস আগে সন্দীপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ জমা পড়েছিল। এরপর তদন্ত শুরু হয়, কিন্তু সেই তদন্ত গত এপ্রিল মাসে সন্দীপ ঘোষকে ক্লিন চিট দিয়ে দিয়েছিল টালা থানা। অর্থাৎ আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে সন্দীপ ঘোষের দুর্নীতি নিয়ে একাধিকবার অভিযোগ করলেও কোনো পদক্ষেপ করা হয়নি সন্দীপ ঘোষের বিরুদ্ধে। কার্যত ক্লিন চিট দিয়ে দিয়েছিল সন্দীপ ঘোষকে নিয়ে টালা থানা। এখানেই কিন্তু প্রশ্ন, আদালতেরও কিন্তু প্রশ্ন এখানেই। তাহলে কি সন্দীপ ঘোষকে আড়াল করার চেষ্টা করা হচ্ছিল? তাহলে কি সন্দীপ ঘোষ অত্যন্ত একজন প্রভাবশালী ব্যক্তি? প্রভাবশালীদের সাথে কি তার ওঠা বসা? কে বাঁচানোর চেষ্টা করেছিলেন সন্দীপ ঘোষকে? এই প্রশ্নগুলো কিন্তু উঠে গেছে। এরপর তখন তদন্ত শুরু হয়, সেই তদন্তেই কিন্তু একের পর এক তথ্য সামনে আসে। তবে আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডের পরপরই সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্তের জন্য রীতিমতো সিট গঠন করে রাজ্য সরকার। তবে রাজ্যের সিটকে খারিজ করে দিয়ে তদন্ত যায় সিবিআইয়ের হাতে। আর এবার কিন্তু সিবিআইয়ের হাতে একেবারে বড় সড় অস্ত্র।
ষোলো জন সাক্ষীকে হাজির করেছে সিবিআই, যারা সন্দীপ ঘোষের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরণ ঘটিয়েছে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্তে নেমে একাধিক বিস্ফোরক তথ্য পেয়েছে সিবিআই। সিবিআই গ্রেপ্তার করেছিল সন্দীপ ঘোষকে। নিজাম প্যালেস থেকে কোর্ট চত্বর সর্বত্র সন্দীপ ঘোষকে দেখে উঠেছিল চোর চোর স্লোগান। এবার সেই সন্দীপের বিরুদ্ধে জোরালো সওয়াল করল আদালতে সিবিআই। আর কিন্তু পালানোর কোনো পথ নেই, পালানোর সমস্ত পথ কিন্তু একেবারে বন্ধ করে দিয়েছে সিবিআই। যখন সিবিআই কর্তা সীমা পাহুজার বিরুদ্ধে উঠছে একের পর এক বিস্ফোরক অভিযোগ, তদন্তে ঢিলেমি করছেন, তদন্ত ঠিকঠাক মতো করছেন না, একাধিক অভিযোগ উঠেছিল, অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করছেন, অভিযুক্তদের সাথে সমঝোতা করে চলছেন, একাধিক অভিযোগ উঠেছিল। সেই অভিযোগ কিন্তু দিল্লির সিবিআই সদর দপ্তরে গিয়েছিল, এমনকি স্বরাষ্ট্র মন্ত্রকে পর্যন্ত সিবিআইয়ের বিরুদ্ধে অভিযোগ গিয়েছিল, রাষ্ট্রপতির কাছেও গিয়েছিল সিবিআইয়ের বিরুদ্ধে অভিযোগ, বিভিন্ন আদালতে সিবিআইয়ের বিরুদ্ধে বারবার অভিযোগ দায়ের করা হয়েছিল, সীমা পাহুজার বিরুদ্ধে তদন্তের দাবি জানানো হয়েছিল। তবে এবার কিন্তু সন্দীপ ঘোষের দুর্নীতিকাণ্ডে, আরজিকরের যে আর্থিক দুর্নীতি, প্রায় দুশো কোটি টাকার দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিকাণ্ডে কিন্তু এবার মেন হাতিয়ার ষোলো জন সন্দীপ ঘোষের বিরুদ্ধে কিন্তু সাক্ষী দেবে এই ষোলো জন। তাদের বয়ানকে কিন্তু হাতিয়ার করে এবার সিবিআই তাদের বয়ান তুলে দিল একেবারে আদালতে। কি হতে চলেছে আগামী দিনে? সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ, তার সাপেক্ষে এবার সাক্ষী দিতে চলেছেন এই ষোলো জন। ষোলো জন সাক্ষীকে আদালতে হাজির করলে সেই সাক্ষীরা আদালতে কি কি তথ্য প্রমাণ তুলে ধরতে পারেন, তার ভিত্তিতে বিচারপতি কী নির্দেশ দেন, কি হতে চলেছে আগামী দিনে? আরজিকরের দুর্নীতিকাণ্ডে যেমন আষ্টেপৃষ্ঠে জড়িয়ে গেছেন, তেমনই কি আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডেও সন্দীপ ঘোষের বিরুদ্ধে বেরিয়ে আসবে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে? ঠিক কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।